দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা যখন একদম কাছাকাছি, ঠিক তখনই বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ এবং ডেঙ্গু প্রতিরোধেও দেওয়া হচ্ছে বিশেষ নির্দেশনা। এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে চলছে জরুরি বৈঠক। তাহলে কি এবার এসএসসি পরীক্ষা স্থগিত হতে যাচ্ছে? কি বলছে স্বাস্থ্য অধিদপ্তর ও শিক্ষা বোর্ড, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী দেশের করোনা সংক্রমণ পরিস্থিতি। চোখ রাঙাচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট, বাড়ছে শনাক্তের হার ও মৃত্যুর সংখ্যা। পাঁচ বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেয়া এই ভাইরাসের দাপট মাঝখানে কমলেও চলিত বছর আবারও মাথাচাড়া দিচ্ছে। দেশে এবছর শনাক্তের সংখ্যা দাঁড়িয়েছে তিনশো একত্রিশ জনে, আর এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে সাতজন। করোনার নতুন ভেরিয়েন্টের জন্য কোনো টিকা আবিষ্কার হয়নি জানিয়ে চিকিৎসকরা বলেন, এখনও কার্যকরী আগের টিকাগুলোই। বলছেন, এখনই গণহারে টিকা না নিয়ে জোর দিতে হবে প্রতিরোধের। সংক্রমণ ঠেকাতে স্বাস্থ্যবিধি মানাসহ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের টিকা নেয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এক শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, যদি করোনা সংক্রমণ ব্যাপকভাবে বাড়ে তাহলে পরীক্ষা স্থগিতের বিষয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বিবেচনায় রয়েছে। এছাড়াও শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী পাঁচ দিনের পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে।